আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এমওডিসি সৈনিকের মাঠ কার্যক্রম এবং কোন জেলা থেকে কতজন লোক নিয়োগ করা হবে এই বিষয়ে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনাদের যাদের এমওডিসি সৈনিকের লিখিত বা ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনারা সকলে অবগত আছেন যে আপনারা বেশ কিছুদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিভিন্ন গ্রুপে এরকম একটা পোস্ট দেখতেছেন, অর্থাৎ এমওডিসি সৈনিকের মাঠ কার্যক্রম সম্পর্কিত একটা পোস্ট এবং কোন জেলা থেকে কতজন লোক নিয়োগ করা হবে। তো এটা আসলে সত্য কিনা এই বিষয়ে জানার পূর্বে আমরা একটু দেখে নেব যে এখানে যে তারিখটা দেওয়া আছে, অর্থাৎ কোন জেলার মাঠ কত তারিখ হবে এবং কোন জেলা থেকে কতজন লোক নিয়োগ করা হবে সেই বিষয়টা আমরা একটু দেখে নেব। রাজেন্দ্রপুর সেনানিবাসী এমওডিসি সৈনিক ভর্তির তারিখ, M O D C centre and records, Rajendrapur সেনানিবাস, গাজীপুর, জেলাভিত্তিক আসন বরাদ্দ এমওডিসি। এখানে যে তারিখ দেওয়া আছে, প্রথম দিন অর্থাৎ ষোলো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ কিশোরগঞ্জ জেলা একজন, ময়মনসিংহ পাঁচজন, নেত্রকোনা দুইজন, শেরপুর পাঁচজন, হবিগঞ্জ তিনজন, মোট সতেরো জন। এরপরে দ্বিতীয় দিন সতেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ গাজীপুর চারজন, ভোলা দুইজন, মৌলভীবাজার চারজন, সুনামগঞ্জ তিনজন, মোট তেরো জন। এরপর হচ্ছে তৃতীয় দিন আঠারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কুমিল্লা সাতজন, মুন্সিগঞ্জ দুইজন, নরসিংদী একজন, ফরিদপুর একজন, মানিকগঞ্জ একজন, টোটাল বারো জন। চতুর্থ দিন চট্টগ্রাম এগারো জন, মাদারীপুরে একজন, শরীয়তপুরে একজন, নওগাঁ তিনজন, টোটাল বারো জন। এরপর হচ্ছে পঞ্চম দিন বিশ ফেব্রুয়ারি সিলেট সাতজন, বরিশাল একজন, রংপুর একজন, কুড়িগ্রাম একজন, চুয়াডাঙ্গা একজন, টোটাল এগারো জন। এরপরে ষষ্ঠ দিন বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ঢাকা জেলা থেকে সতেরো জন, রাঙামাটি একজন, খাগড়াছড়ি একজন, মোট উনিশ জন। এরপরে চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সপ্তম দিন কক্সবাজার তিনজন, নোয়াখালী তিনজন, ফেনী দুইজন, চাঁপাইনবাবগঞ্জ তিনজন, খুলনা দুইজন, টোটাল তেরো জন। এরপরে এসে অষ্টম দিন পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পটুয়াখালী তিনজন, বরগুনা পাঁচজন, কুষ্টিয়া একজন, ব্রাহ্মণবাড়িয়া চারজন, চাঁদপুর তিনজন, মোট ষোলো জন। এরপর আছে নবম দিন ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রাজশাহী তিনজন, সিরাজগঞ্জ দুইজন, বগুড়া ছয়জন, যশোর একজন, মোট বারো জন। এরপরে আছে দশম দিন সাতাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ নারায়ণগঞ্জ তিনজন, লক্ষ্মীপুর দুইজন, পাবনা চারজন, পঞ্চগড় একজন, মোট দশজন। অর্থাৎ সর্বমোট দশ দিনে একশো উনচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। তো এই বিষয়ে এমওডিসির অফিসিয়াল ওয়েবসাইটটা একটু ভিজিট করে দেখবো এরকম কোনো তথ্য আছে কিনা। এমওডিসির অফিসিয়াল ওয়েবসাইটটা ভিজিট করলাম, এখানে কিন্তু নোটিশ বোর্ডে এরকম মাঠ কার্যক্রমের সময় সম্পর্কিত কোনো ধরনের তথ্য নেই। তো আমরা দেখলাম যে এমওডিসির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এরকম কোনো তথ্য নেই। তো সেক্ষেত্রে আমরা প্রথম মাঠ কার্যক্রমের সময়টা দেখলাম ষোলো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ। তো ষোলো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ যদি মাঠ হয় সেক্ষেত্রে আজকে রাত্রে অথবা আগামীকাল কিন্তু মেসেজ আসবে। যদি মেসেজ আসে সেক্ষেত্রে বোঝা যাবে যে এটা আসলে সত্য কিনা, আর যদি মেসেজ না আসে সেক্ষেত্রে আমরা বুঝবো যে এটা আসলে সত্য না। এবং মেসেজ আসলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের মেসেজ আসছে কিনা।